হাওয়ায় মাতালো দোলে দোলে অকারণ বরষে।
সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে মালদার ইংরেজবাজার পৌরসভা ও মালদা শিল্প সংসদের যৌথ উদ্যোগে পালিত হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী। বৃহস্পতিবার সকালে শহরের রবীন্দ্র এভিনিউ এলাকায় কবিগুরুর পূর্ণবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, vice chairman Sumala Agarwal, councillor Shubhamoy Basu, Kakoli Chowdhury, শিল্পী সংসদের সভাপতি ডক্টর DN সরকার, সম্পাদক মলয় শাহ সহ অন্যান্য পৌর অধিকারী ও সঙ্গীত শিল্পীরা। বর্তমান সময়ে দেশের ও বিদেশে নানান প্রান্তে হানাহানি, দ্বন্দ্ব, দাঙ্গা যখন দুঃখজনক বাস্তবতা, তখন কবিগুরুর জন্মজয়ন্তী উপলক্ষে সকল শ্রেণীর মানুষ একত্রিত হয়ে সম্প্রীতির বার্তা তুলে ধরেন। এদিন অনুষ্ঠানে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান ছাড়াও পরিবেশিত হয় রবীন্দ্রসঙ্গীত ও নৃত্য, যা বিশ্বকবির ভাবনাকে আরও প্রাণবন্ত করে তোলেন। আয়োজকদের তরফে জানানো হয়েছে, কবিগুরুর আদর্শে অনুপ্রাণিত হয়ে সমাজে ভ্রাতৃত্ব ও সাম্যের বীজ ছড়িয়ে দেওয়া এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিন পালন হচ্ছে। ইংরেজবাজার পৌরসভা পূর্ণাবয় মূর্তি এখানে বসানো হয়েছে উদ্যোগে। প্রতি বছরই এই অনুষ্ঠান হয় জন্মদিন তিথিতে। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন শুধু আমাদের নয়, সারা পৃথিবীর একটা কিংবদন্তি কবি, সাহিত্যিক, সঙ্গীতকার, সব কিছু। তার হাতের লেখাতে গীতাঞ্জলিতে নোবেল পুরস্কার পায়। সেই মানুষটি আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু তার আদর্শ আছে, তার চিন্তাধারা আছে, সে আমরা পাথেয় করে এগিয়ে যাচ্ছি এবং ভারতের যে মূল সাংস্কৃতিক চেতনা তিনি জাগ্রত করেছেন।